ওই আশাগঞ্জের দুর্গাপুর গেছিলাম।
আচ্ছা।
এই যাইতে এই অটো চলে না, আর সিএনজি চলে না। আর আমরা আধা পথ গিয়ে আইটা কি দূর উঠলে 10 টাকার ভাড়া 20 টাকা নিছে, 50 টাকার ভাড়া 100 টাকা করে নিছি, তা করতে করতে গেছি অনেক কষ্ট করে। না আবার ভেঙে ভেঙে আইছি, ওই কুদরা আইটা কুদরা ইয়া করে অনেক কষ্ট করে আইছি সারা পথ।
এখন জায়গা জায়গা এই হরতাল, হরতাল, কি হরতাল এটি তো বুঝি না। পরে লাস্ট শুনলাম কি, ও সিএনজিওয়ালারা পুলিশ ধরছে, পুলিশ ধরে হ্যান ত্যান করে 5,000 10,000 টাকা জরিমানা করে, এই জন্য তারা ইয়া করছে, বিক্ষোভ জমাইছে, জায়গা জায়গা লাঠি বেন্দা লইয়া পিটা পিটি মারামারি, এই অবস্থা। মানে আমরা তো সাধারণ পাবলিক ভোগান্তির মধ্যে আছি। আচ্ছা। আমরা দোষ কিতা? আমরা কোন দোষ আছে? আমরা করতে বাইরে যে কোনো একটা কাজ কামে বাইরে এই মাঝখানে ভোগান্তি আমরা করি। এত কষ্ট, অনেক কষ্ট তো মানুষ, আমাদের তো যেমন কষ্ট, যারা মুরব্বী আছে তার বেশি কষ্ট। তাদের দিকে তাকায় হয়তো তারা একটু মানবতা ইয়া করতে পারে, তারা তো এটা করে না।
অন্য গাড়িতে গেলে কি সমস্যা করে?
অন্য গাড়িতে করে, বাসও দি ওই লাঠি লিয়ে বাইরে বাইরে করে, তাকে কোন ভালো না, যাই হোক, তারপর তো সবাই তো মানুষ, চলাকালে আপদ বিপদ থাকতেই পারে, তারা তো এই জিনিসটা বোঝার দরকার। একটা মানুষ ইমার্জেন্সি কাজ থাকতেই পারে, হয়তো রুগী অসুস্থ মুসুস্থ এমনি এমনি বকর চকর যে কোনো কাজের পর তো এগুলো ঠিক না, লাঠি বান্ধলে ছোটো ছোটো মানুষ লাগাই দেওয়ার পিছে এগুলো ঠিক না। সবাই আমরা মানুষ, সবাই চেষ্টা করুন।
আপনি আসছেন কোত্থেকে এখন?
আমি আসছি মুরাপুর থেকে, অনেক দূর থেকে আসছি।
এই কি সমস্যা, আসতে আসতে কি দুর্ভোগ পাইছেন একটু বলেন।
কি দুর্ভোগ, জায়গা জায়গায় ধরে কি সমস্যা কি জিগাইলে ওই পুলিশ বিলে ধরছে ইয়ার, এই সিএনজিওয়ালারে, তাদেরকে টাকা পয়সা কি জরিমানা, লাইসেন্স না কি শরীর, তারাও ঠিকমতো বলে না, বললে না আমরা এইগুলো প্রচার করতাম বা জানাইতাম, এইগুলোই শুনি, আর কিছু শুনি না।
এখন এখানে দাঁড়িয়ে আছেন?
এখানে আছে গাড়ির জন্য, গাড়ি তো নাই। আমার জামু যে হাইটে দিতে হবে এমন এক অবস্থা।
কোথায় যাবেন, কোথায়?
জামু চাঁদপুর বাজারে।
আজকে রাস্তায় বেরোনোর পরে সকালে আমরা গেছিলাম দুর্গাপুরে। বিশেষ হচ্ছে গতকাল থেকে আর কি। গতকাল ওরা একটা সিএনজির ইয়ে রাখছে, আন্দোলন রাখছে, ওনাদেরকে পুলিশে ধরে নাকি 2 লাখ 1.5 লাখ টাকার মামলা দিয়ে দেয়, ওনাদের 200 সিএনজির মতো আটকা পড়ে আছে। এই জন্যে ওনারা আজকে ইয়ে রাখছে। তো তার পরে ওনারা সুস্থভাবে যদি ইয়ে করতো, আন্দোলন করতো, ঠিক ছিল। তাছাড়া ওনাদের গাড়ি ব্যতীত রিক্সা বা অটো রিক্সা দাঁড়ায় দিতেছে মেন রোডের মধ্যে, ওনাদের রিক্সার পাম্প ছেড়ে দিতেছে, চাবি নিয়ে দিতেছে এবং বিভিন্ন ধরনের। তো সকাল থেকে আমরা ভোগান্তির মধ্যে শিকার আছি। আমি আমার আম্মা নিয়ে গেছিলাম, আসতে যে একটা কষ্ট হয়েছে, এই যে 10 টাকার ভাড়া বাসওয়ালারা 40 টাকা রাখতেছে, 20 টাকার ভাড়া 30 টাকা নিতেছে, তো এইগুলো আসলে ঠিক না। তো এইটাই আর কি।